ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এক পিস বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান নাকি?
জি, পার্সিয়ান cat.
কেমন কি দাম চাইছে এগুলো?
11,000 চাচ্ছি।
11,000 টাকা দাম চাইছেন। এটা বয়স কতদিন?
3 মাস।
3 মাস বয়স। 11,000 টাকা কি ফিক্স দাম?
পুরোপুরি হয় না, প্রায় 3 মাস।
প্রায় 3 মাস নাকি?
জি,
11,000 টাকা ফিক্স দাম।
কম বেশ কিছু করে দিব।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
জি জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01672 40 37 64,
0672 40 37 64। ভাই লোকেশন মিরপুর 10 না?
মিরপুর 10।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মুরগি আছেন, অনেক বড় সাইজ। কেমন দাম চাইছে এটা?
এটার দাম চাচ্ছিলাম প্রায় 4,500।
কত?
4,500।
4,500 টাকা। 4,500 টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, আলোচনা।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাই।
0947
বলেন বলেন, বললে দেন।
588807।
তাই না ভাই? লোকেশন?
Manikdi cantonment ECB চত্বর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো মাশাআল্লাহ অনেক বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া,
কোন থেকে শুরু করবো? এই থেকে শুরু করলাম নাকি?
আপনার যে পাশ থেকে ভালো লাগে ওই পাশ থেকে শুরু করেন সবগুলোই।
তাই না? এই পাশ থেকে ভালো লাগলো। এই বিড়ালটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক কিউট। কেমন দাম চাইছে এটা ভাইয়া? এই পিসটার দাম চাইছেন কত?
জি ভাই, এটা চাচ্ছি 15,000 টাকা।
বয়স কতদিন ভাই?
বয়স হচ্ছে আপনার 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন।
জি,
ভাই এত সুন্দর লাগে এই বিড়ালটা আমার কাছে,
এগুলো অসাধারণ বিড়াল সবগুলোই।
তাই না?
জি
আর এগুলো কেমন কি দাম চাইছে?
ভাই, এগুলো সবগুলোই 15,000 করে দাম চাচ্ছি।
15,000 করে,
জি জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 14,000 রাখবো।
14,000। ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে আরো একটু কমাইতে হবে।
আরো কমাইতে পারবো হবে?
হ্যাঁ ভাই, আর 1000 কমাইতে হবে।
বলেন কত কমাবো? 1000 পারবো না ভাই, 200 টাকা আপনার সম্মান আছে।
তাই কত পারবেন? 200 না ভাই, 500 টাকা কমাইতে হবে।
ঠিক আছে যান, 500 টাকায় কমাবো।
ঠিক আছে ভাই। আর এগুলো সব একই দাম না?
জি,
আর এখানে আছে কিছু ভাই?
এইখানে ভাই এটা হচ্ছে ফিমেল, হাই কোয়ালিটির ট্রিপল কোটের।
জি জি, ফিমেল। আর কেমন দাম চলছে এটা?
এটার দাম চাচ্ছি ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা না?
জি,
এগুলো ফিক্স দাম নাকি কিছু কম হবে ভাই?
15,000 টাকা ফিক্স।
ফিক্স 15 না?
জি,
আর এখানে এক পিস আছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই তিনটাই ভাইয়া 15,000 করে।
তিনটেই 15,000 করে নাকি?
জি ফিক্স।
মাশাআল্লাহ কালার অনেক সুন্দর, জিঞ্জার কালার, আর এটা হচ্ছে হোয়াইট।
জি
তিনটেই 15,000 করে না?
জি জি
এই এক পিস, দুই পিস, তিন পিস 15 করে নাকি?
জি,
আলোচনা সাপেক্ষে একটু
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
কত ভাই?
আমি ফিক্স বলার পরে আসলে আর আলোচনা থাকে না।
ভাই আর 500 ছাড় দিতে হবে, 13,500।
তারপর ঠিক আছে, 500 টাকা। জি, এখানে একটা অ্যাডাল্ট ফিমেল আছে।
ঠিক আছে ভাই। জি ভাই, আমার চ্যানেলে একটু ছাড় দিতে হবে ভাই, কারণ মানুষ একটু কমের জন্য একটু ইউটিউব গাড়ে নাকি, ইউটিউব গাড়ে যেহেতু কমের জন্য, তা আমি কমের জন্যই আর কি ভিডিওটা বানানো হয়।
জি, কমের জন্য অবশ্যই অবশ্যই।
তাহলে ভাই এটা কত দাম চাওয়া হয়েছে?
এইটার দাম চাচ্ছি ভাই 18,000 টাকা।
18,000 টাকা না? 18,000 টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাই ফোন নাম্বারটা একটু বলতেন।
Phone number 017 958 26 900।
017 958 26 900। Location Mirpur 1 না?
Location Mirpur 1। জি।
বেশ, মিরপুর হাটে কিন্তু জমজমাট সব সময়ের জন্য, প্রতি শুক্রবার কিন্তু জমজমাট হয়। হাঁটার জন্য কিন্তু অনেক কষ্ট হয়েছে হাঁটতে, আপনারা আসলে বুঝতে পারবেন যে হাঁটতে কত কষ্ট হয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এক পিস কুকুর নিয়ে আসছেন, কুকুরটা কেমন দাম চাওয়া হয়েছে আর এবং কতদিন বয়স?
এটাই জার্মান স্পিচ। এটা হলো 2 মাস বয়স।
2 মাস বয়স।
হ্যাঁ
জার্মান স্পিচ।
হ্যাঁ,
কত দাম চাইছেন?
8000 8000।
হ্যাঁ, 8,000। 2 মাস বয়স, জার্মান স্পিচ, 8,000 টাকা দাম চাওয়া হয়েছে।
অনেক প্লেফুল।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
0909268981।
আমি তো শুনি না, একটু জোরে কন।
01909268981।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি আজকে বেশ কিছু মুরগি নিয়ে আসছেন, অনেক সুন্দর সুন্দর মুরগি। এগুলো কি বড় হলে কি এরকম হবে?
জি ভাই, এগুলা হচ্ছে বড়গুলা, এদিকে ভাই সাইড দেন, এগুলো বড়গুলা, হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ছোট।
এই বড় হলে এই সাইজ হবে নাকি ছোট নাকি?
জি
এই ছোটগুলো কেমন কি দাম চাওয়া হয়েছে?
বড় বড় এটা আজকের বাজারের জন্য চাচ্ছি 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি,
2000 টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
এটা অরিজিনাল লাইট কলম্বিয়ান ব্রাহ্মা ভাই, অরিজিনাল।
2000 টাকা জোড়া, তাই না?
জি, লাইট ব্রাহ্মা যেটাকে বলে সেটা
জি, 2000 টাকা জোড়া।
জোড়া।
2000 টাকা জোড়া। নিচে একই জাতের নাকি?
জি ভাই, একই জাতের।
একই জাতের আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি আছে। এই একটা উপরে আছে,
এটা হচ্ছে বাপ ব্রাহ্মা ভাই।
তাই না?
জি
এগুলো কেমন কি দাম চাইছেন?
ভাই, এগুলো পার পিস 3000 টাকা পিস।
3000 টাকা পিস।
লাইট ব্রাহ্মা
3000 টাকা পিস। আর এখানে আছে যে পশমগুলো, হ্যাঁ ফিজেল নাম নাকি?
এটা ফিজেল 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 2000 টাকা জোড়া ভাই, 2000 টাকা জোড়া।
এগুলো পার পিস কত ভাই?
ভাই এটা জোড়াটা চাচ্ছি 8000 টাকা।
জোড়া?
8000।
জোড়া কোনটা কোনটা ভাই?
এখানে আপনার একটা মোরগ, দুটা তিনটা মুরগি আছে ভাই, 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া নাকি?
জি,
একটা মোরগ তিনটা মুরগি, 8000 টাকা করে জোড়া নাকি?
তিনটা মুরগি আছে। জি,
ঠিক আছে ভাইয়া। আর নিচে আছে
এটা এক জোড়া কুচিং ভাই।
কুচিং,
হ্যাঁ,
এগুলো কেমন দাম চলেছে?
6000 টাকা জোড়া ভাই।
6000 টাকা জোড়া না?
জি, এটা হচ্ছে ব্রাহ্মা ভাই একটা, একটা হচ্ছে আপনার ফিজেল।
আর নিচে আছে ফিজেল না? ফিজেল এইটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা ব্রাহ্মা মুরগি ভাই।
এটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
ভাই এটা মুরগিটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। আর ওই পিসের ওইটা
পিছনে একটা মোরগটা যাচ্ছে ভাই 2000 টাকা।
2000 টাকা না? ঠিক আছে ভাই, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
2000 টাকা। 017 93 16 94 94।
017 93 16 94 94 না?
জি, গাজীপুর সাইনবোর্ড।
ঠিক আছে ভাই, লোকেশন গাজীপুর সাইনবোর্ড না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.